আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন, কিন্তু মানুষ হওয়া যে কত কঠিন, কত শক্ত কাজ। গরু, ঘোড়া, ছাগল, ভেড়া সব হওয়া যাবে, দুটো হাত দুটো পা, আর মুখে কথা বলতে পারলে আমি মানুষ, কোনো মানে হয় না। সারা জীবন কেটে যাবে, অনেকে মানুষের ম পর্যন্ত হতে পারবে না। মানুষ হওয়া বড় শক্ত। এবং আমার কাছে মনে হয় মানুষ হওয়ার প্রথম শর্ত মা বাবার প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা। বাবা মার সমালোচনা করার অধিকার আল্লাহ তাআলা কাউকে দেয় নাই। দুনিয়ার যত পীর, গাউস, কুতুব আল্লাহর কাছে দোয়া করলে প্রথম সে দোয়া যাবে রসুলের কাছে। রসুল খুশি হয়ে যদি আল্লাহর দরবারে সে দোয়া পাঠায়, তবেই সে শুধু আল্লাহর কাছে সে দোয়া যাইতে পারে। কিন্তু আল্লাহ তাআলা মা বাবাকে এমন একটি ক্ষমতা দিয়েছেন যে কোনো মা বাবা যদি তার সন্তানের জন্য মুক্ত মনে খালাস নিয়তে দোয়া করে, কারো কাছে নয়, সরাসরি আল্লাহর আরশে পৌঁছাবে। এবং আল্লাহ কথা দিয়েছেন, আমি মা বাবার দোয়া কবুল করব।